আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমার প্রবাসী ভাই বোনেরা, কেমন আছেন আপনারা? ভালো আছেন না? আবার একটা লাইভে আমি আসলাম আপনাদের জন্য। আমাকে এত লাইক, এত গিফট করতেছেন, আপনারা যে এত সাপোর্ট আমারে করবেন আমি কোনো দিন জানছিলাম না ভাই। তো আমার জীবনে অনেক গল্প কইলে কইলে আমার জীবনে শেষ হইতো না। এক ছোটো ভাইরে 97,000 টাকা দিছি, ভাই আমারে 25,000 টাকা দিছে। চাইরানি হোনা জিনিস দিয়েছি, জিনিস ভেঙ্গে বাইনা নিয়ে বউ ফিন্দালা করাই লাইছি। আরেক ভাইরে 3 লাখ টাকা দিছি, 10,000 কম দিছে আমারে, 2,30,000 গেল। আচ্ছা, 1.5 বছর হইছে, 55,000 টাকা দিছি, বিয়া করছে, 1.5 বছর এখনও দেয় না। বইনারে দিছি 60,000 টাকা, 4.5 বছর হইছে, এখনও দেয় না। বাবে আইয়া আবার বইনার লাগি আমি 2 লাখ টাকা দিতাম। বাবের মুখে মুখে করে আমি না করছি 2 লাখ টাকা দিমু না। আর তা বাবে আমারে ক, তোর আল্লাহ কইতে কই নিছে, তোর হিসাব লাগতে হইব। আমার তো আল্লাহ তো নিছে, আমার কি মানসে নিছে ভাই? বড় ভাই বউ জীবনে এক সিন্দা ভাত দিছে না। 30 বছর, ইয়া 25-26 বছর বিয়া করছে বড় ভাই বউ। ফিরা উল্টার দিন খাইতাম গেছি ভাই, 1999 সালে মনো খাইতাম গেছি, ফিরা উল্টার মাঝে দুগ্গা ভাত আইডা কোনে চোখ মুখ খাইয়া লাঙ্গায় শেষ করছে, আর গেছি না। 10 বছর পরে গেছি আবার এক সিন্দা বাইর ঘর হইছে, সরি ঘর খাইতাম। আমার বিয়া দিছে, আমার ঘর আল্লাহ বাসাল্লাহ হইয়াছে গা মাইয়া, মাইয়ার মানে 5 মাস, 5.5 মাস চলতেছে, ভাই বউর ঘর হইছে, সৈদ্যা খাইতাম গেছি লইয়া। এই সৈদ্যা খাই আইছি, আর জীবনে আত মাত বিছাই না। বড় ভাই, ভাই বউ নষ্ট কইরা দিছে, ছোট ভাই একটা বিয়া করেছে নিলিক্কা, ভাইয়ের হৌরেরাই আমরারে দাওয়াত দাওয়াত দিত, খাওয়াইতো। কয়, "ইতানরে দাওয়াত দিয়েন না, ইতানরে খাওয়াইয়েন না।" বড় ভাই বউ কইয়া দেয়, কয়, "ইতা খাই ফাত্তা আগে, কয়, ইতানরে হেন জঞ্জ করেন না।" তো আমরা আর জানি না। তালইরে কই, তালই, ভাই বউর লগে বড় ভাই বললাম না কিছু কইলাম, কইন টইন না। আর কইলাম, সমস্যা হইব, পরে কাইজ্জা শঙ্কনি ওই কইলাম। কয়, "তোমরা বাউটা হইতে বুঝি না, তোমার বড় ভাই বউ কো তোমরারে দাওয়াত না দিতাম, তোমরা কো বড় ভাই বউর লগে কথা না কইতাম। তা তোমরার ফাড়ির ফেসিতা বুঝি না।" এই যে কইয়া তালইয়া গেল। তো তালইর কথা তো সত্যি, হি ভাই বউটা নষ্ট কইরা দিছে। আচ্ছা, হি ভাই বউটা ভাইও খাওয়ায় না, বাপ মারও না, আমরারও না। হি ভাইয়ে কান্দে আমি 50,000 টাকা আবার দিতাম। 97,000 টাকা দিছি, কিস্তি মিস্তি মানুষের তাই না, কিস্তিও পাইছি, খোলার মধ্যে কাম কইরা সব দূর তুইলা কিস্তি বাইরে পাইছি। হ্যাঁ নয় আমি পুরা টাকা পাইছি না, 25,000 টাকা দিছে 2021 সালে আমারে। সেইটা পাই না, আবার কহি ভাই 50,000 টাকা দিতাম, দেখেন। তো বাপে আমার লগে কথা কয় না, বাপেরে আমি জেল বাজে যতটুক পারি দিয়ে দিই, যে এমন কোনো কথা না। মানে বাপে চা, ওই আগে যে বাপেরা তার বইনেরা তো মাতবরিরা দিলাইছি সবটা, মানে হেরা যেটা মন সেটা করছে না, সেইটাও দিতাম। তো অনেক তবে আমার দুইটা পুত আছে, একটা ঝি আছে, আল্লাহ বাঁচাইলে ঝি বিয়া দিছি, নাতি পুতি আছে, এরা তো দেহুন লাগে, দেহুন লাগে না ভাই এরা। তো এইটা আবার বাপ মায়ে বোঝে না। মানে আমরা লেন টেন ভাঙ্গা ভাই সুযোগ হয়েছি, আমরা তো দুইটা আই নাই। মানে বাপে চায় মনে হইতেছে আমরা বিদেশ তিন মাই।